নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে welcome জানাই আবারও একটি নতুন ভিডিওতে। তো বর্তমানে চলছে লোকসভা নির্বাচন, গোটা ভারতবর্ষে জুড়েই চলছে লোকসভার ইলেকশন। অলরেডি তিনটি দফার ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে, চতুর্থ দফার ভোট প্রক্রিয়া কিন্তু হতে চলেছে আগামী 13ই মে। পশ্চিমবঙ্গের টোটাল 8টি আসনের লড়াই হতে চলেছে এই চতুর্থ দফায়। এই 8টি আসনের মধ্যে বীরভূমে রয়েছে টোটাল দুটি আসনে লড়বে, একটা হচ্ছে বোলপুর আর একটা হচ্ছে তোমার বীরভূম। এই দুটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আমরা প্রত্যেকে জানি বঙ্গ রাজনীতিতে বীরভূম জেলা একটা অত্যন্ত ভোটের নিরিখে গুরুত্বপূর্ণ জেলা। তো কে এই বীরভূম জেলাতে এগিয়ে থাকবে, দুইটি আসন কার ঝুলিতে যাবে বঙ্গ রাজনীতিতে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কে কার বিরুদ্ধে দাঁড়িয়েছে, এর আগে ভোটে কে জয়ী হয়েছিল, সমস্ত কিছু বিচার বিবেচনা আজকের এই ভিডিওতে করব এবং বুথ ফেরত সমীক্ষা কি বলছে সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো আজকের এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, দুটো দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ফার্স্ট অফ অল বীরভূম জেলা থেকে তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছে শ্রীমতী শতাব্দী রায় এবং বিজেপি প্রার্থী দাঁড়িয়েছে, এর আগে ছিল দেবাশিস ধর, বাট তাকে কিছু কারণবশত সরিয়ে দেওয়া হচ্ছে এবং তার পরিবর্তে আনা হয়েছে দেবতনু ভট্টাচার্যকে, কিন্তু বিজেপির প্রার্থী কিংবা ক্যান্ডিডেট হিসাবে দাঁড় করিয়েছে বীরভূম জেলাতে। এদের দুজনের মধ্যেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে মূলত। 2019-এর সমীক্ষা আমরা যদি দেখি, 2019-এ কিন্তু তৃণমূল প্রার্থী শতাব্দী রায় কিন্তু দুইবারই 2014 এবং 2019 সালে কিন্তু জয়ী হয়েছিলেন। এবং 2019-এর সমীক্ষা আমরা যদি দেখি, ফলাফল দেখি, 2019-এ শতাব্দী রায় তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন এবং টোটাল ভোট পেয়েছিলেন 6,54,000। এবং বিজেপি থেকে দাঁড়িয়েছিলেন দুধ কুমার মণ্ডল 2019 সালে এবং তিনি পেয়েছিলেন 5,65,000 ভোট। অর্থাৎ লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছিল। এবারও ঠিক সেটাই হবে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হতে চলেছে। বুথ ফেরত সমীক্ষা কি বলছে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু এগিয়ে রয়েছে। টোটাল ভোটের সংখ্যা, ভোটের পার্সেন্টেজ যদি বলো তাহলে প্রায় 42% কিন্তু তোমার তৃণমূল কংগ্রেস পেতে চলেছে এবং 40% কিন্তু এখানে বিজেপি পেতে চলেছে। তাছাড়াও আরো 18% রয়েছে আদার যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু ভোট পেতে চলেছে। অর্থাৎ এখানে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তোমাদের মতামত শেয়ার করো ভিডিওর কমেন্ট বক্সে, কে জয়ী হতে পারে এই আসনে, বীরভূম জেলার আসনে কে জয়ী হতে পারে, তোমাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবে, ঠিক আছে। দ্বিতীয় যেটা আসন রয়েছে সেটা হচ্ছে বোলপুর। বোলপুরে এই আসনটাতেও কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হতে চলেছে।
তো বোলপুর লোকসভা কেন্দ্রে যে ক্যান্ডিডেট গুলো দাঁড়িয়েছে সেটা হচ্ছে বিজেপি প্রার্থী থেকে শ্রীমতী প্রিয়া সাহা দাঁড়িয়েছেন এবং tmc থেকে দাঁড়িয়েছে অসিত কুমার মাল। এর আগেও 2019 সালে কিন্তু জয়ী ক্যান্ডিডেট ছিলেন অসিত কুমার মাল 2019 সালে। সেখানে তিনি টোটাল ভোট পেয়েছিলেন 6,99,000 টোটাল কিন্তু ভোট পেয়েছিলেন, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এবং বিজেপি থেকে তিনি যে দাঁড়িয়েছিলেন সেটা হচ্ছে রামপ্রসাদ, তিনি পেয়েছিলেন 5,92,000 ভোট। অর্থাৎ এখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা হয়েছিল এবং এইবারও কিন্তু যে বুথ ফেরত সমীক্ষা বলছে সেটা হচ্ছে এখানেও হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানেও কিন্তু tmc এগিয়ে রয়েছে। এখানে tmc প্রায় 44% ভোট কিন্তু পেতে চলেছে, বুথ ফেরত সমীক্ষা কিন্তু সেটাই বলছে। আর 42% ভোট পেতে চলেছে বিজেপি। আর আদার যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখানে 14% ভোট পেতে চলেছে। অর্থাৎ এখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূল এবং বিজেপির মধ্যে, ঠিক আছে। তো এই দুটো বুথেই কিন্তু বুথ ফেরত সমীক্ষা যেটা বলছে সেটা হচ্ছে তোমার tmc কিন্তু কিছুটা হলেও এগিয়ে রয়েছে। বাট ভোট কি হয়, মানুষ কাকে চাইছে সেটা নির্ণয় হবে আগামী 13ই মে এবং 4ই জুন এর ফলাফল প্রকাশ হবে, তখনই কিন্তু জানা যাবে। তোমরা কাকে সাপোর্ট করছো, তোমাদের মতামত কি রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।